এবার দেখো উদাহরণ ৮ নাম্বারটা আমরা সলিউশন করব। সির মান বা উপাদান রয়েছে কি 3 4 5, ডি এর মান বা উপাদান 4 6 8। এখানে কন্ডিশন দিয়েছে সি ইউনিয়ন ডি নির্ণয় করো, তার মানে সি ইউনিয়ন ডি। ইউনিয়নের কাজটা কি? ইউনিয়নের কাজ হচ্ছে, ইউনিয়ন বলতে আমরা লসাগুকে বুঝি। কাকে? লসাগুকে। তো লসাগু বা গুণিতককে বুঝি। আর ইউনিয়নের কাজ হচ্ছে দুইটা মানে সির ভিতর ডি এর ভিতর যেগুলো মিলবে তার ভিতর নেবে একটি, যদি না মেলে সবগুলো নিয়ে নেব। ইউনিয়নের কাজ এটা, মিলে গেলে একটি, না মিললে সব। তাহলে চলো আমরা শুরু করি। তো ফার্স্ট আমি কি করবা, উদাহরণ ৮ দিলাম, সমাধান দিয়ে নিতে পারো। দেওয়া আছে কমা ইউজ করবা। সি এর মান কত পাইছি আমরা? 3 4 5। সি এর মানটা আমরা কোথায় থেকে নিলাম? প্রশ্ন থেকে। প্রশ্ন থেকে যাই তুলবা না কেন সেটা অবশ্যই দেওয়া আছে, কমা দিয়ে তুলে নেবা। প্রশ্ন থেকে তুলে সি এর মান, ডি এর মানও তুলেছি। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া সি এর এই মানগুলো যদি আমরা না তুলে হবে না? অবশ্যই হবে। যদি দেওয়া আছে না লিখে হবে না? অবশ্যই হবে, কোনো মিস্টেক হবে না, ভুল নেই, কারণ অঙ্ক তো অনেক নিয়ম থাকে। বাট দেওয়া আছে বলে প্রশ্ন থেকে যদি মানগুলো তুলে নিই তাহলে প্রশ্নর খাতা দেখতে বা অঙ্কর খাতা দেখতে স্যারদের অনেক ফ্যাসিলিটি হবে বা সুযোগ হবে, সুযোগ সুবিধা ভালো থাকবে। তাহলে নাম্বার একটু ভুল হলেও নাম্বার দেওয়ার সম্ভাবনা থাকে। স্যারদের যদি দেখতে খাতা অসুবিধা লাগে তাহলে স্যাররা কিন্তু খাতা দেখতে চায় না, বারবার প্রশ্ন দিকে তাকিয়ে এবার সলিউশন করা বা দেখা কেমন মতো হয়, এই জন্য দেওয়া আছে প্রশ্ন থেকে তুলে নেব। নেওয়ার পরে কি করব আমরা, সি ইউনিয়ন ডি নির্ণয় করতে বলেছে। দেখো অতএব দেবো সি ইউনিয়ন ডি, এটার মান বের করলে হয়ে যাবে। প্রথমে সি আছে, সি এর মান কত? সি এর মান 3 4 5, সি এর মান 3 4 5। এই যে ইউনিয়ন ছিল ইউনিয়ন, ডি ছিল, ডি এর মান কত? 4 6 8, ডি এর মান 4 6 8। তো ইউনিয়নের কাজ হচ্ছে প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদানের ভিতরে মিলে গেলে একটি নেব, আর যদি না মিলে সব নিয়ে নেব। দেখো এখানে 3 আছে বাট দ্বিতীয় উপাদানে কোনো 3 নেই, তারপরও আমরা 3 নেব। ওকে, প্রথম উপাদানে 4, দ্বিতীয় উপাদানে 4 মিলে গেছে, তাহলে দুটো 4-এর ভিতরে কয়টা নেব? একটি। ক্লিয়ার? এখানে 5 আছে বাট এখানে 5 নেই, মিলল না, তারপরও নিতে হবে। দেখো দ্বিতীয় উপাদানে 6 আছে বাট প্রথম উপাদানে নেই 6, তারপরও 6 নিতে হবে। দ্বিতীয় উপাদানে 8 আছে বাট প্রথম উপাদানে নেই, তারপরও নিতে হবে। দেখো সব ক্যালকুলেশন কমপ্লিট। তাহলে সি ইউনিয়ন ডি এর মান পেলাম 3 4 5 6 8। অতএব নির্ণয় সেট, তোমাদের কি সেট নির্ণয় করতে বলেছে? সেট নির্ণয় করতে বলেছে। তো নির্ণয় সেট 3 4 5 6 8, এটাই অ্যান্সার। অবশ্যই তোমরা অ্যান্সারটি দিবা, এটাই সঠিক অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.